নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। আর দেখুন, বর্ষা অলরেডি শুরু হয়ে গেছে, বৃষ্টি তো রেগুলারলি হচ্ছেই কম বেশি। আমরাও যেরকম এই বর্ষার জন্য একটু ঠান্ডা আবহাওয়াটা পেয়েছি, তা নাহলে যা গরম গেল আপনারা সবাই জানেন নিশ্চয়ই, তার থেকে অন্তত মুক্তি পেয়েছি যেরকম আমরা। আমাদের বাগানের গাছগুলিরও ঠিক একই রকম অবস্থা। অর্থাৎ আমরা যেরকম গরম সহ্য করেছি, এসি ঘরেও থেকেছি, মোটামুটি আমাদের ম্যানেজ করতে হয়েছে। ওরা তো আর এসি ঘরে থাকতে পারেনি, ডাইরেক্ট রোদেই ওদের থাকতে হয়েছে। সে মাটিতেই গাছ বলুন বা টবেই গাছ বলুন, ওরাও বেশি কষ্ট পেয়েছে আমাদের থেকে বরং আরও বেশি। তো ওরাও কিন্তু বেশ এবার মানে বৃষ্টির জল পেয়ে শান্তিতে আর কি থাকতে পেরেছে আর কি আপাতত, এবং এখনও বেশ ভালোই আছে। এবং গাছগুলি পুরো নতুন নতুন পাতা ছেড়ে পুরো একদম ঝাঁ চকচকে হয়ে গেছে। মানে চেহারা দেখলে গাছগুলির আর কি কী বলবো, মানে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। আপনাদের বাগানে এইসব গাছগুলি রয়েছে, দেখবেন আপনারা। দেখেন গাছগুলি দেখেন, বৃষ্টির জল পেয়ে একদম ময়ূর যেরকম পেখম তুলে নাচে সেরকম নাচতে শুরু করে দিয়েছে। এবং গাছের বৃদ্ধি দেখেন, গ্রোথ দেখেন আপনারা শুধু। আপাতত চিন্তা থেকে মুক্তি পেয়েছি আমরা, গাছগুলিও বেশ একটু স্বস্তি পেয়েছে আপাতত, মানে শান্তিতে ওরা নিঃশ্বাস ফেলতে পারছে এবার। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা এতক্ষণে বুঝে গেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন। এই বিশেষ স্টেপে আমরা আমাদের বাগানে যে সমস্ত চন্দ্রমল্লিকা গাছ করেছি, শুধুমাত্র পম্পন ভ্যারাইটির ক্ষেত্রে আমি এটা বলছি, তো সেই চন্দ্রমল্লিকা গাছগুলিতে আজকে কিন্তু আমি একটি স্পেশাল খাবার দেব। সেই খাবারটি কি আপনারা কিন্তু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর আরেকটা কথা বলছি, শুধুমাত্র মানে কড়া রোদ্দুর উঠবে সেই দিনকেই কিন্তু আপনারা চন্দ্রমল্লিকা গাছে এই খাবারটি দেবেন। যেদিনকে বৃষ্টি হচ্ছে সেদিনকে কিন্তু এই খাবারটা একদমই দেবেন না, কারণ এতে চন্দ্রমল্লিকা গাছে একটু ক্ষতি হয়ে যেতে পারে। তাহলে চলুন সেই চন্দ্রমল্লিকা গাছের বিশেষ খাবারটি কি সে বিষয়ে তাহলে আলোচনার দিকে এবার তাহলে যাওয়া যাক। তো দেখুন, এই হলো সেই চন্দ্রমল্লিকা গাছের স্পেশাল খাবার। দেখেছেন খাবারটিকে অনেকে দেখে হয়তো বুঝতে পেরেছেন যারা অভিজ্ঞ বাগানি আছে, আর নতুন বাগানি হয়তো ঠিকমতো ধরতে পারেননি এখনও। এই দেখেন, দেখেছেন, অনেকে নিশ্চয়ই বুঝে গেছেন যে খাবারটি কী খাবার আমি তৈরি করবো আজকে আর কি চন্দ্রমল্লিকা গাছের জন্য। দেখেছেন? হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন অনেকে, এটা হলো খোল পচা জল। আমি কিন্তু আজ থেকে প্রায় 4 দিন আগে এই মাটির এই জালাটিতে আমি প্রায় অন্তত 50 গ্রাম মতো খোল আমি 1 লিটার জলে আমি পচাতে দিয়েছিলাম। 4 দিন পরে আজকে হচ্ছে 5 দিন। আজকে কিন্তু বেশ মাঝে মধ্যে কিন্তু বেশ ভালো রোদ্দুর উঠছে, আর মাঝে মধ্যে কিন্তু একটু মেঘলা মেঘলা হচ্ছে, তবে রোদের জোরটা আজকে খুব বেশি আছে, সেই জন্য কিন্তু আজকে আমি খাবারটা প্রয়োগ করছি।
আপনারাও কিন্তু যেদিনকে দেখবেন এরকম মানে টানা রোদ্দুর হচ্ছে, সেদিনকেই কিন্তু আপনারা এই খাবারটি প্রয়োগ করবেন আপনাদের চন্দ্রমল্লিকা গাছে। আর একটা কথা মাথায় রাখবেন, শুধু কিন্তু এই খোল পচা জল কিন্তু চন্দ্রমল্লিকা গাছে দিলে হবে না, এর সঙ্গে কিন্তু অন্যান্য আরও কয়েকটি উপাদান রয়েছে, সেই উপাদানগুলি কিন্তু মেশাতে হবে। সেই উপাদানটি কি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, সেই উপাদানটি কিন্তু রয়েছে এই প্লাস্টিকের মগে, দেখেছেন? আপনারা দেখে কিছু আইডেন্টিফাই করতে পারছেন? এটা প্রশ্নের বিষয়। তো এই উপাদানটি হলো একটি বিশেষ খাবার, এটা হলো ডিএপি। এই ডিএপি কিন্তু আপনারা খোল জলের সঙ্গে অবশ্যই মিশিয়ে দেবেন। আমি গতকাল রাত্রে প্রায় 1 স্পুন আমি ভর্তি ভর্তি করে আমি ডিএপিটা নিয়েছি, দেখেছেন? এই দুটো খাবারকে কিন্তু আমাদেরকে মেশাতে হবে, মিশিয়ে কিন্তু আমাদেরকে চন্দ্রমল্লিকা গাছে প্রয়োগ করতে হবে। তো কিভাবে এই খাবারটিকে কত লিটার জলে মেশাবেন আমি সমস্ত কিছু বলছি আপনাদেরকে, আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখুন আপনারা। তো এখানে যেহেতু আমি 1 লিটার জল নিয়েছি আর এখানে যেহেতু আমি 250 ml মতো জল নিয়েছি, তাহলে হয়ে গেল 1 লিটার 250 মোট জল। এবার আমি করব কি, প্রায় 3.5 লিটার মতো জল আমি অন্য একটি মানে পাত্রে আর কি নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখেন, দেখেছেন, এখানে আমি প্রায় 3.5-এর মতো জল আমি নিয়ে নিয়েছি। এবার করতে হবে কি, ওই খোল জল নিতে হবে 1 লিটার মতো আমি বলে দিলাম, নিয়ে তারপরে কিন্তু এই ডিএপিটাকে ভালোভাবে মেশাতে হবে। তো আমি মেপে নেওয়ার সুবিধার্থে মগের এই জলটাকে আমি ওই বাকি যে 3.5 লিটার জল ছিল তার মধ্যে আমি দিয়ে দিলাম। দেখেছেন, জলটাও কিন্তু ঘোলাটে হয়ে যাবে সম্পূর্ণ জলটাই। দেখেন একটু কালচে বর্ণের হয়ে গেল। এবারে ওই সর্ষের খোল ভেজানো জল থেকে আমাকে প্রায় 1 লিটার মতো জল নিয়ে আমাকে কিন্তু এর সঙ্গে মেশাতে হবে। তো দেখুন আমি কীভাবে মেশাচ্ছি। দেখেন, এইভাবে নিয়ে কাত করে একদম উপরের দিককার জলটা নেবেন, নিচের দিককার জলটা নেবেন, মানে তলানি জলটা আর কি নেবেন না। এই দেখেন পুরো এরকম ইয়েলো কালার থাকবে। নিয়ে এবারে এই বাকি যে আমি 3.5 লিটারের মতো জল নিয়েছিলাম তার সঙ্গে এরকম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখেন পুরো কিন্তু মানে 5 লিটার জল হয়ে গেছে, তার জন্যই কিন্তু এই যে প্লাস্টিকের পাত্রটি আমি নিয়েছিলাম সেটা কিন্তু ভর্তি হয়ে গেল। দেখেন এইবার কিন্তু আমাদেরকে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এই মেশানোটাই হচ্ছে আসল কাজ। এরকমভাবে বারবার কিন্তু আপনারা একটা মগে করে নিয়ে আপনারা উপর নিচ উপর নিচ করে দেবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ জলের সঙ্গে এই খাবারটি ভালোভাবে মিশে যাবে। চন্দ্রমল্লিকা গাছে দিতেও কিন্তু সুবিধা হবে এবং গাছগুলি কিন্তু সহজেই এই খাবারটি নিতে পারবে। দেখেছেন, এইভাবে মিশিয়ে দেবেন, ব্যাস খাবারটি তৈরি হয়ে গেল। এইবার কিন্তু আমাদেরকে এই খাবারটি কিন্তু চন্দ্রমল্লিকার গাছে দিতে হবে। তো এবার কতটা পরিমাণে কেমন মাপের টবে আপনারা দেবেন, মাটিতে গাছ থাকলে কেমন মাপ করে আপনারা দেবেন, কতদিন অন্তর দেবেন, আমি সব কিছু ডিটেলসে আপনাদেরকে বলছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আর আপনারা কিন্তু কখনোই ভুল করে এই যে খোল পচানো যে জলটা আপনারা দিচ্ছেন, সেই খোল পচানো বা খোল ভেজানো জলের সঙ্গে কিন্তু কোনো রাসায়নিক কোনো ফাঙ্গিসাইড কিন্তু আপনারা ইউজ করবেন না। তাহলে এই যে খোল ভেজানো যে জলের মধ্যে যে যত সমস্ত গুণাগুণ রয়েছে, সমস্ত গুণাগুণগুলিকে কিন্তু ওই রাসায়নিক ফাঙ্গিসাইড কিন্তু নষ্ট করে দিতে পারে। আপনারা জৈব ফাঙ্গিসাইড কিন্তু ইউজ করতে পারেন। তো এবার তাহলে চলুন কোন মাপের টবে আপনারা কেমন পরিমাণে আপনারা দেবেন আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই চন্দ্রমল্লিকা গাছটিকে দেখেন বেশ ভালোই কিন্তু ঝাঁকড়া করতে পেরেছে আপাতত। রিং বাঁধার কিন্তু সময় চলে এসেছে, তবে আমি দু একদিনের মধ্যেই কিন্তু রিংটি এই গাছে পরিয়ে দেবো। আমি সেই ভিডিওটিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই গাছে আমি দেবো আজকে খাবারটি। আর সবসময় আপনারা একটু খেয়াল রাখবেন, যেদিনকে পিঞ্চিং করবেন তার পরের দিনকে কিন্তু ওই খাবারটি দিতে হবে, বা যেদিনকে পিঞ্চিং করছেন সেদিনকেও কিন্তু এই খাবারটি দিতে পারেন। তাহলে গাছেদের ক্ষেত্রে হবে কি, এই যে দেখেন এই গাছটির ক্ষেত্রে আপনাদের একটু জুম করে দেখাচ্ছি আমি। দেখেন দেখেন আমি কিন্তু এই খাবারটি কিন্তু আমি এক সপ্তাহ আগে দিয়েছিলাম, তারপরেই কিন্তু পিঞ্চিং করেছিলাম। আর দেখেন, দেখেছেন একদম নতুন নতুন দুটো আর কি ব্রাঞ্চ ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে। দেখেন, দেখেছেন এই পাশের ডালটিতেও দেখেন এখানে এই দুটো ব্রাঞ্চ বেরিয়েছে, নিচের পাতা থেকেও আর কি ব্রাঞ্চ বেরিয়েছে। আপনারা এই কথাটা কিন্তু মাথায় রাখবেন, যেদিনকে পিঞ্চিং করবেন সেদিনকে কিন্তু খাবারটা দিলে সবথেকে ভালো হয়। আজকে আবার কয়েকটি ডালে পিঞ্চিং করে দিয়েছি, সেই জন্য আমি আজকে আবার খাবারটি আমি আবার দিচ্ছি। তো দেখুন, যেহেতু এটা 10 ইঞ্চি টব, সেহেতু কিন্তু আমি এখানে প্রায় 300 ml মতো দেবো। আর আরেকটা কথা খেয়াল রাখবেন, যখন চন্দ্রমল্লিকা গাছের টবে আপনারা এই খাবারটি দেবেন তখন মাটিটাকে এখন বেশি নেড়াবেন না, কারণ গাছ বড় হয়ে গেছে, এতে হবে কি শিকড় ছিঁড়ে যেতে পারে, সেই জন্য নেড়ানোর কোনো দরকার নেই। দুই একটা যদি আগাছা থাকে তাহলে আগাছাগুলিকে তুলে দেবেন। যেমন দেখুন এখানে আমার কয়েকটি আগাছা হয়েছে, ছোটো ছোটো ঘাস এরকম দেখেছেন, এই দেখেন ছোটো ছোটো ঘাস হয়েছে, আমি এগুলোকে তুলে দেবো। এখন কিন্তু আর নিড়ানি দিয়ে খোঁচানোর কোনো দরকার নেই এই গাছগুলিকে। এই দেখেন আমি দিয়ে দিচ্ছি, যে পরিমাণে বললাম আমি কিন্তু সেই পরিমাণে দিয়ে দিলাম। আর যাদের 8 ইঞ্চি টবে রয়েছে তারা 200 থেকে 250 ml পরিমাণের মতো দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখেন আপনারা এই পাশের এই চন্দ্রমল্লিকা গাছেও কিন্তু আমি ঠিক একই রকমভাবে খাবারটি আমি প্রয়োগ করব। দেখেন এখানেও ঠিক একই পরিমাণ মতো খাবার আমি দিয়ে দিচ্ছি। আমার যত চন্দ্রমল্লিকা গাছ এরকম 10 ইঞ্চি টবে রয়েছে আমি সমস্ত গাছে কিন্তু এই খাবার আজকে দিয়ে দেবো। দেখেন এখানে আমার সমস্ত 8 ইঞ্চি টবে গাছগুলি রয়েছে। এখানে যে পরিমাণে আমি বললাম আমি 8 ইঞ্চি টবে গাছে গোড়াতে আমি দিয়ে দিচ্ছি। দেখেছেন, এভাবে কিন্তু আপনারাও আপনাদের চন্দ্রমল্লিকা গাছে কিন্তু এই খাবারটি আপনারা অবশ্যই কিন্তু দেবেন, তাহলে দেখবেন গাছের গ্রোথ বা বৃদ্ধি কিন্তু খুব ভালো থাকবে। আর সবসময় আপনারা খেয়াল রাখবেন আপনাদের চন্দ্রমল্লিকা গাছে কিন্তু এই সময় কোনো রোগ পোকামাকড়ে অ্যাটাক যেন না হয়। এই গাছটিতে আমার লেদা পোকা লেগেছিল, আমি স্প্রে করে দিয়েছিলাম কীটনাশক, তারপরে ছেড়ে গেছে লেদা পোকাটি। আর কোনো কীটনাশক স্প্রে করতে আশা করছি হবে না এই গাছে। মোটামুটি আপনাদের কোনো চন্দ্রমল্লিকা গাছে যদি এরকম রোগ পোকামাকড়ে অ্যাটাক হয় তাহলে কিন্তু আপনারা কীটনাশক অবশ্যই প্রয়োগ করবেন। আর আরেকটা কথা বলি, অনেকে বলেন যে এই খোল জলের মধ্যে এখন ভাতের ফ্যান মিশিয়ে দিতে হবে, তাহলে গাছে গ্রোথ বেশি আসবে। এটা এখন দেবেন না, কারণ এটা বর্ষা কেটে গেলে কিন্তু এই খাবারটা দিতে হবে, তাহলে কিন্তু গাছের গ্রোথ বা বৃদ্ধি ভালো আসবে আর কি। এখন বর্ষার মধ্যে দিলে হবে কি, সকালে খাবারটি দিলেন কিন্তু বিকালের দিকে হঠাৎ বৃষ্টি শুরু হলো, তাহলে কিন্তু গাছে ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেই জন্য কিন্তু এখন ভাতের ফ্যানটা মেশাবেন না ওই খোল জলের সঙ্গে। দেখেন আপনারা খাবারটি কিন্তু আমি দিয়েছি আপনাদের সামনেই, আর 2-3 মিনিটের মধ্যেই কিন্তু চন্দ্রমল্লিকা গাছের টবের মাটিতে কিন্তু টেনে নিয়েছে সেই খাবারটি। চন্দ্রমল্লিকা গাছের মাটি কিন্তু আপনারা ভালোভাবে বুঝে শুনে তৈরি করবেন, যাতে গাছের গোড়ায় জল না দাঁড়ায়, সেরকম মাটি আপনারা অপ্রস্তুত করবেন অবশ্যই। আর আরেকটা কথা বলি, আজকে খাবারটা দিলেন, ঠিক 10 দিন পরে মানে 11 দিনের দিনকে কিন্তু এই খাবারটা আপনারা আবার দেবেন। তো আমাদের মেন লক্ষ্য কিন্তু গাছগুলিকে বড় করানো, সেই জন্য কিন্তু খাবার আমাদেরকে অবশ্যই প্রয়োগ করতে হবে এবং একটু গাছগুলিকে একটু খেয়াল রাখতে হবে। খাবার দেবেন, পিঞ্চিং করবেন, খাবার দেবেন, পিঞ্চিং করবেন, এই দুটো কাজ এখন আপাতত করুন। তাহলে দেখবেন আপনাদের চন্দ্রমল্লিকা গাছ এরকম খুব ঝাঁকড়া হবে খুব দ্রুত। নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু আপনারা নিজেরাই কিন্তু খুব সহজেই বের করতে পারছেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে।